আজকের আলোচনার বিষয় হলো, মাধ্যমিকের পর আমরা কোন বিভাগ নিয়ে পড়াশোনা করব, আর্টস, সায়েন্স নাকি কমার্স? আমার মনে হয় এই বিষয়ে একশো পার্সেন্ট সঠিক এবং নির্ভুল পরামর্শ বা উপদেশ দেওয়াটা খুব কঠিন। তবে হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়াশোনা করলে আগামীতে পড়াশোনার অনেক বেশি অপশন বা সুযোগ পাওয়া যায়। সেই জন্য বেশিরভাগ অভিভাবক এবং ছাত্রছাত্রীদের প্রথম পছন্দই হলো সায়েন্স। তাহলে কি সবাই সায়েন্স পড়বে? সেটাও কি সম্ভব? না, সেটাও সম্ভব না। তাহলে কারা সায়েন্স পড়বে? প্রথমেই বলে রাখি, বর্তমানে মাধ্যমিকের যে সিলেবাস রয়েছে তাতে ষাট থেকে আশি শতাংশ স্কোর করলেই যে তারা সায়েন্স নেওয়ার যোগ্য বা তাকে সায়েন্স নেওয়া উচিত, এমনটা বলা বোকামি হবে। আবার ষাট শতাংশের কম নাম্বার পেয়ে থাকলে তার যে সায়েন্স নেওয়া উচিত নয়, এমনটা বলাও ঠিক না। কারণ এমন বহু উদাহরণ রয়েছে যারা ষাট শতাংশের কম নম্বর পেয়েও সায়েন্স পড়েছে এবং বর্তমানে তাদের মধ্যে কেউ কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সায়েন্টিস্ট হিসাবেও প্রতিষ্ঠিত। অনেক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব জটিল হয়ে যায়। তবে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, বর্তমানে মাধ্যমিকের যে সিলেবাস তাতে নব্বই শতাংশ বা তার অধিক স্কোর যদি কেউ সায়েন্স গ্রুপে করে থাকে, তার ক্ষেত্রে সায়েন্স নেওয়াটাই বেটার, যদি অন্য কোনো অসুবিধা না থাকে। কারণ আমার মনে হয় তারা সায়েন্স যথেষ্ট বোঝে এবং তারা সায়েন্স পড়ার যোগ্য। তাহলে যারা ষাট থেকে আশি শতাংশ নম্বর পাবে বা তারও কম নম্বর পাবে, তারা কি করবে? তারা কি সায়েন্স নিতে পারবে না? এই ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে ছাত্রছাত্রীরা সায়েন্সে ঠিক কতটা দক্ষ। এই বিষয়টা অনেকের অভিভাবকরা ভালোই বুঝতে পারেন, আবার অনেকের অভিভাবকরা কিছুই বুঝতে পারেন না। তবে স্কুলের শিক্ষক মশাইরা এটা কিন্তু ভালোভাবেই বুঝতে পারেন যে কোন ছাত্রছাত্রী সায়েন্সে ঠিক কতটা দক্ষ। তাই বিষয়টা স্কুল শিক্ষকের সাথে আলোচনা করে এবং স্টুডেন্টের সায়েন্সের প্রতি ঠিক কতটা আগ্রহ বা ভালোবাসা রয়েছে সেই সব দিক বিবেচনা করে তাদেরকে সায়েন্স দেওয়াটা বা তাদের ক্ষেত্রে সায়েন্স নেওয়াটা বুদ্ধিমানের কাজ। সবশেষে একটা কথাই বলবো, আত্মবিশ্বাস, জেদ, পরিশ্রম করার মানসিকতা আর ধৈর্য থাকলে কম নম্বর পাওয়া স্টুডেন্টও সায়েন্স নিতে পারে। আগামীতে কী হবে সেটা সময় বলবে।